আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুই আগস্ট রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আমি প্রথমেই বলি, আমাদের এই পেঁয়াজটা একচল্লিশ কেজিতে মন, আমি আবার বলছি একচল্লিশ কেজিতে মন আমাদের এই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর এই বাজারে একচল্লিশ কেজি পেঁয়াজ মন। তো আপনারা জানেন কালকে আমরা দেখলাম চার থেকে পাঁচশো টাকা কিন্তু বাজারটা বৃদ্ধি পেয়েছে। তো সেই সাথে আমরা না চাঁচকৈড় বাজারে দেখবো কি অবস্থা। আসসালামু আলাইকুম, আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ বেচছি
বিক্রি করছেন? কত বিক্রি করছেন আজকে?
পঁচিশশো করে বেচছি,
পঁচিশশো। তার মানে গত হাটের চাইতে অনেকটাই বেশি, চার পাঁচশো টাকা বেশি মনে হচ্ছে। কমন নিয়ে আসছিলেন?
দুই মূল্য আছে
দুই মন নিয়ে আসছিলেন। আরও কি আছে বাড়িতে
বাত আছে কিছু অল্প।
আপনার? এবার সামনে মানে গত বছর কত কয় বিঘা লাগাইছিলেন?
গত বছর ওই আমরা বেশি লাগাই না তো, ওই বিঘি খানেক করে।
বিঘা করে রেগুলারই লাগান এটা?
হ্যাঁ লাগাই ও সবসময়।
ও, ফলন কি পরিমাণ হয়েছিল
ফলন ঠিক না, যে যেরম জোর মারতে পারে, ওই ভালো হলেও সত্তর আশি মন এরকম করে হয়
এবার? এবার হ্যাঁ, সত্তর আশি মন না? এই দাম থাকলে তো আপনাদের লস যাবে না?
না, এরকম থাকলে পরে লস যাবি না। দাম এখন দাম কম, ইয়া বিছনের দামও কম।
হ্যাঁ, তাহলে সবই বেশি।
যখন দাম বেশি হয় তখন বিছনের দাম বেশি হয়, তখন আবার ওই ইয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এখন মোটামুটি সমান সমান যে খরচ, এ দাম যদি এখন বিছন যেরকম কম দাম, বড় বিছনের বড় রসুনের পিঁয়াজের দামও কম।
তার মানে এই এই দাম থাকলে ভালোই হবে। ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, আজকে পঁচিশশো টাকা বড় ভাই বিক্রি করেছে মার্শাল্লাহ।
তেরোটা বাতাস খেয়ে পেঁয়াজ। হ্যাঁ না, বড়টা ওই পঁচিশশো ছাব্বিশশো এর।
কত টাকা বিক্রি করলেন না শুরু করতেছেন? পঁচিশশো টাকা, ছাব্বিশশো চলতেছে মার্শাল্লাহ হয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ, ছাব্বিশশো কেনা বেচা হয়েছে। হ্যাঁ
আমরা মখরা দেখলাম চব্বিশশো পঁচিশশো, সে তুলনায় আজ আবার একশো টাকা বেশি দেখতে পাচ্ছি, ছাব্বিশশো না?
হ্যাঁ, হ্যাঁ, একটা পেঁয়াজ বেচা হলো এখানে।
যাই মার্শাল্লাহ।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা কেজি, এটা দুই নাম্বার।
কত কত বলতেছে? এটা চল্লিশশো, হ্যাঁ ষোলোশো টাকা মন বলতেছে, বুঝতে পারছি। তার মানে সর্বোচ্চ আমরা চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশোটাই মেন বাজার
হ্যাঁ, ছাব্বিশশো বা মানে পঁচিশশোই বাজার চলতেছে।
চলতেছে না? ও,
হ্যাঁ,
বাজার এক্সেপশনাল, এক্সেপশনাল ছাব্বিশশো পঁচিশশো, আমরা বেচি পঁচিশশো টাকা।
বাজার কমন এক্সেপশনাল না?
পঁচিশশো টাকা।
আপনারাই পঁচিশশো বিক্রি
হ্যাঁ,
আমি পঁচিশশো বেচছি,
করছেন। ও আচ্ছা আচ্ছা। কয় বিঘা লাগাইছিলেন এবার পেঁয়াজ?
আমি এক এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ
কয় টাকা দিবে বাপক?
সব কি বিক্রি করেছেন না আরো আছে আল্লাহ দিলে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ,
হ্যাঁ, সাড়ে ছয় কেজির দাম দিবে।
ইনশাল্লাহ আছে। তাহলে সামনে হাটে কি আরো দেখতে আসবে না?
সামনে হাটে আসবে।
কয় মনে আসার পরিকল্পনা আছে?
দুশো ষাট টাকা দাম দিবে একদম।
পরিকল্পনা তিন চার মন তো হবেই।
চল্লিশ টাকা তাহলে দেখে কিনা
তবে আমি আর একটা কথা বলি, বাংলাদেশে প্রায় চার হাজার চারশো পনেরোটার মতন ইউনিয়ন, তো সেই ক্ষেত্রে গোটা বাংলাদেশে বৃষ্টির পরিমাণ বেশি হচ্ছে বর্তমান সময়।
দাম আগে পঞ্চাশ টাকা দাম করেছে,
হ্যাঁ হ্যাঁ,
তো সে তুলনায় বাজারে কিন্তু বা গোটা বাংলাদেশে রসুন কিন্তু মানে সেভাবে যাচ্ছে আসতেছে না, যাচ্ছেও না। তো সে তুলনায় কিন্তু দামটা বাড়তেছে অনেকেই বলতেছে।
যা আছে।
তো আসলে কি কথাটা কতটুকু সত্য?
কিন্তু খরচের হিসাবে বাড়তেছে না তো, খরচ তো প্রচুর, সার কীটনাশকের দাম বেশি না।
খরচের প্রিয় দর্শক, তবে পঁচিশশো ছাব্বিশশো টাকা যদি দাম থাকে হয়তো কৃষকের ঘরে কিছুটা পজিটিভ হবে, তবে রসুনের অবস্থা খুবই খারাপ। তবে পঁচিশশো ছাব্বিশশো যদি থাকে আপনাদের কোনো মানে কিছুটা আসবে প্রফিট আসবে না?
হ্যাঁ হ্যাঁ, কিছু আসবে।
তাই মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, আমি একটা কথা বারবারই বলে থাকি, দাম বেশি হলে আমদানি কম হয়, দাম বেশি হলে কম হয়। আসসালামু আলাইকুম, বিক্রি করছেন? কত করলেন ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি করতে চব্বিশশো ভাই।
চব্বিশশো। ভাই দাম বেশি হলে ভাই আমদানি কমে যায় ভাই, এটাই বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হবি, আরো বেশি হবি, এই বলি রাখি দেয়।
রসুনের দাম কম, হ্যাঁ রসুনের দাম কম, আমদানি গাদি, আর দাম এই যে সবাই আটকে ধরা শেষ।
আর যখন দাম কমে তখন আমদানি গাদি। হ্যাঁ,
পেঁয়াজ, হ্যাঁ ধরা শেষ। আম দাম বেশি, যার জন্য কিন্তু একবারে ক্লোজ করে দিয়েছে কৃষক। এই কৃষক কিন্তু এখন নিয়ে আসতেছে না, যার একেবারেই প্রয়োজন সেই কিন্তু নিয়ে আসতেছে। সালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই, বাইশশো করছে ভাই।
এই ছোটটা কি দাম? বাইশশো।
হ্যাঁ,
আচ্ছা, দাম বাড়ছে আর রসুন হাটে আসতে পেঁয়াজ আসতেছে না, কারণ
পেঁয়াজ নাই যে দেশে, পয়সি গেছে, পয়সি গেছে যে পেঁয়াজ, মিলা পেঁয়াজ পড়ছে যে।
পচে গেছে। এই এই বীজটা আবহাওয়া নষ্ট হয়ে যাচ্ছে, ও আগেও পড়ছে না।
না, আগেই পড়ছে
আচ্ছা, পনেরো মনের মধ্যে ফেলে দিচ্ছেন।
পেঁয়াজ নাই তো ফেলাইছে। ফেলা দিছে। হ্যাঁ হ্যাঁ, কিং কি কয় আবার।
ওরে বাবা। তো প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের বাজারটা দেখে অনেক ভালো লাগলো। ভাই পেঁয়াজ কিনলেন না বিক্রি করলেন?
না, কিনতে আছি ভাই, কিনতে আছি, দাম বেশি, কিনতে এখনো পারিনি।
ও কেনার জন্য আসছেন। দাম বেশি হয় তখন কিনতে আসেন, দাম কম যখন থাকে তখন কিনতে আসেন নাই?
না, আর একটা কিনছি আজ
আর পেঁয়াজের বাজার বেশি ছাব্বিশশো,
বেশি ছাব্বিশশো
ছাব্বিশ সাতাশ এরকম।
পঁচিশশো, সাতাশশো।
সাতাশশো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাতাশশো বেচা কেনা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ভদ্রলোক বললো আজকে পঁচিশশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই প্রাইস আজকের পেঁয়াজ। মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তো এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।